হ্যাঁ দর্শক মণ্ডলী, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে আমাদের প্রিয় একজন বংশী বাদক, বাঁশি বাদক, আমরা সবসময় যেটা বলি যে বাঁশি বাজিয়ে বাজিয়ে তিনি জীবনের অনেকটা সময় পার করেছেন। আমাদের, আমি যখন ছোট আর কি, তখন থেকে আমি চাঁন ভাইকে চিনি এবং তার বাঁশি এত মোহনীয় যে আসলে সবার মন কেড়ে নেয়। চাঁন ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কি একটা সুর একটা শুনি আমরা প্রথমে নাকি?
জি,
জি জি, ধরেন দেখি।
সুর একটা শুনি।
আচ্ছা ইয়া চাঁন ভাই, আপনি আসলে কতদিন থেকে এই যে বাঁশির পিছনে আছেন?
অষ্টাশির বন্যা,
অষ্টআশি সালের বন্যা।
হুম, এরশাদ সরকার
আচ্ছা আচ্ছা, এরশাদ সরকারের সময়। হুম,
আপনার ডোমারে কলেজ মাঠে নামলো হেলিকপ্টার নিয়ে, তখন আমি কেবল হাতে নিব মনে করতেছি।
আচ্ছা আচ্ছা, বাঁশি নেবেন হাতে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আমার ছোট থেকেই শখ যে কেন বা জানি বাঁশির সুর খুবই ভালো লাগে আমার কাছে,
মানে আপনাকে বাঁশির সুর খুব টানে আর কি।
খুবই ভালো লাগে আমার নিজের
আচ্ছা, সেই মানে ভালো লাগা থেকেই বাঁশির সাথে জড়িত হয়ে গেছেন।
জড়িত হয়ে গেছি। আজ
কতদিন মানে এই বাঁশির এই ব্যবসা যেটা আপনি করেন, কত?
এটা আড়াই যুগ,
আড়াই যুগ, তার মানে হচ্ছে যে বারো বারো চব্বিশ আর ছয়
চব্বিশ পঁচিশ চব্বিশ আর ছয়
তিরিশ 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 বৎসরই।
তিরিশ, প্রায় তিরিশ বছর। আহা, তিরিশ বছর
সময় বাঁশির পেছনে।
বাঁশির পিছনে।
চিলাহাটি, মির্জাগঞ্জ, ডোমার, তরুণীগঞ্জ, নীলফামারী কলেজ, দৌরানীকর, নগর, সৈয়দপুর কলেজ, বিকালীপুর, ভৈরবপুর, কালীপুর, গুলবাড়ি, সরকার, রামনাথ, রাহিরি, গাজী,
একটু জোরে বলেন।
জামালগঞ্জ, আক্কিনপুর, সন্তাহার, সন্তাহার, হালালিয়া, রামনগর, সাহারুল্লাহ, ব্রিগিচ্ছ, মাদনগর, প্রত্যেকটা স্টেশনে আমার এই ব্যাগ শীতান দিয়ে আমি এই বাঁশি শিখবো মনে করি এই রাত প্রবাস করছি।
আচ্ছা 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 আচ্ছা,
মাঘ মাসের শীত, জাম্পার গাইতে শুয়েছিলাম,
বাঁশির কারণে।
ঠান্ডা, সকালে উঠে ভাগা পিঠা খেয়েছি ভাদই ধানের, বড় বড় খুব মজা অনেক আগে, খুব ভালো লাগছে।
আহা, আচ্ছা আচ্ছা, সে অনেক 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 আগে, মানে আপনার বাঁশি শেখার জন্য অনেকগুলো আপনার ট্রেন স্টেশনে আপনি
মানে সৈন্য বানানো হয়েছে আমার এই দেশটাকে। আমি যেমন আপনার খুলনা, রাজশাহী, তারপরে এদিকে চিটাগাং রেল স্টেশন, এদিকে চিলাহাটি শেষ,
জি রেল স্টেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে রেল জার্নি, রেল জার্নি এ ভবন।
সব শেষ করে দিয়েছে। আর আর ইচ্ছে করে না যে আমি বাইরে যাব,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এত কষ্ট করার পরও যদি সুর না আসে তাহলে মনটা কেমন থাকবে?
জি জি,
তাহলে বাঁশি আমার চাইলো না, কিন্তু আমি বাঁশি চাইলাম।
চাই তো একটু চাইছে।
হুম হুম,
তাছাড়া আমি শিল্প একাডেমিতে মাথা ঢোকাতাম, এইখানে আমি ফার্স্টেই ঢুকছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
সালাম ভাই ঢুকে নিয়ে এসে হারমোনিয়াম ধরছে, তবলসি ধরছে, পারিনি।
হুম হুম, হ্যাঁ বলুন বলুন।
ফার্স্টের সুরটা হলো আমার এই যে এই যে সুর, কিছুই না, ধুয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ইয়া চান ভাই, হচ্ছে যে আপনার পরিবারের ছেলে মেয়ে কতজন?
চার মেয়ে এক ছেলে,
মেয়েদের কি বিয়ে হয়ে গেছে সব?
মেয়ে ছেলেটা বিয়ে দিছে, কষ্ট মষ্ট করে ছেলেকে বিয়ে দিছে,
আচ্ছা,
নাতনি বিয়ে দিলাম,
নাতনিরও বিয়ে দিয়েছেন, মানে মেয়ের মেয়ের মেয়ে।
বিয়ে মেয়ে
আচ্ছা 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 আচ্ছা, ছেলে ছেলে
মেয়ের ঘরের মেয়েরে বিয়ে দিছে,
ছেলে বিয়ে দিছি, নাতি বিয়ে করার লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
সব আগাম ছোট।
সর্বনাশ। আচ্ছা
ছেলেটাকে আমি ছেলেটাকে আমি এই জিনিসটা হাতে দেব
আচ্ছা, আপনার ছেলেকে দিবেন?
না, আমার নাতিকে দেব।
দেবেন, নাতিকে দিবেন। আচ্ছা আচ্ছা, না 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 না, লেখাপড়া করুক।
নাতি লেখাপড়া করতেছে, লেখাপড়াটা আগে নষ্ট করা যাবে, সে লেখাপড়া করুক, কিন্তু আমার এই জিনিসটা ত্রিশ বছর আমার একই মনের আশা নিয়ে যে আমি ওরা শিখবো, কোনো মেয়েকেও পাগল করবো না, কাকেও ক্ষতি করবো না, আমি শিখবো।
না না, আচ্ছা আচ্ছা,
যে বাঁশির ভিতরে বলে এত সুর আছে, মহিলা পাগল হয়ে যায়, কো আমি তো খুঁজে পাই না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তাই যে এই চব্বিশ বছর খোঁজার পর তিরিশ বছর খুঁজে মাত্র কোনো রকম আর কি একটু ঘোষা দিয়ে দিছে আমাকে, যে ওইটুকু নিয়ে তুমি বাজাও গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সুর, একটা সুর, একটা সুর আপনি শুনুন, ওই ডি শার্পটা ধরেন, এই গান।
এইটা
আমি একটু গানের প্রথম লাইনটা বলি, হ্যাঁ চান ভাই,
হ্যাঁ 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 বলেন।
ডি শার্প তো না?
হ্যাঁ জি স্যার।
আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে ওরে হাইলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, তাহার চাইতে অধিক বাঁকায় হাত, তাহার চাইতে অধিক বাঁকা যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী। আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
সুবিধা লাগবে দাদা।
আচ্ছা আচ্ছা ভাই, এখন মানে আচ্ছা আপনার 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 পছন্দ মতো একটা গান শোনান তো দেখি, মানে গান বাজিয়ে শোনান তো দেখি।
এইটাই শুনবো, ওই সুরটা একটু শুনবো।
বাস তো একটাই যুক্তি দিয়েছিলাম।
হুম, এটা এটা কোন স্কেল জানো?
আচ্ছা, এইটা লাগবে সালাম ভাই।
আচ্ছা,
হুম, হ্যাঁ,
এইটুকু থাক, আগুন ধরে যায়।
আচ্ছা।